বিসমিল্লাহির রহমানির রহিম। 1 অগাস্ট 2025। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আলোচনা করতে চাই, ডাকসু নির্বাচন কি এনসিপি এবং ছাত্রদল বর্জন করবে বা হতে দিবে? তার আগে একটা কথা বলতে চাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ এই ছাত্র শিবিরকে এস্টাবলিশ করার জন্য প্রথমত দায়ী হলো বাম সংগঠনগুলো এবং সেই সাথে বাংলাদেশ ছাত্রলীগ মানে আওয়ামী লীগের ছাত্রলীগ। কথাটা কেন বললাম? কিছু হলেই তখন আমরা দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম সংগঠনগুলো স্বাধীনতা বিরোধী বলে ছাত্র শিবির এই সেই বিএনপি জামাত এই নানান কথা তথা বলে শিবিরকে রাজাকার, আরে মানে স্বাধীনতা বিরোধী কি কি বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি ওদের স্থান নাই। এবং ছাত্র শিবিরের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি মিছিল করে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি পবিত্রতা নষ্ট হবে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্রতা নষ্ট হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় অপবিত্র হয়ে যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মান থাকে না, মুক্তিযুদ্ধের নাকি কোথায় গড়াগড়ি খাবে যদি শিবিরের পোলাপান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় বা তারা কোনো সাংগঠনিক কার্যক্রম চালায়। এই ধরনের ইয়ার্কিমূলক ফাতরামিমূলক কথাগুলো বাম ছাত্র সংগঠনকে দিয়ে ছাত্রলীগ করাতো। বাম সংগঠন এইসব কথা বলার পরে যখন একটা ফসলটা ঘরে তোলার সময় হতো, তখন ছাত্রলীগ ওই ফসলগুলা কেটে তাদের ঘরে নিয়ে যেত। অর্থাৎ রাজনীতিতে তখন আমরা দেখতাম বাম সংগঠনগুলোকে দিয়ে আওয়ামী লীগ প্রথমে মাঠটা চাষবাস করাতো, ফসল বোনাতো। ঠিক যখন ফসল কাটার সময় গেছে, ফসল একটু পাক ধরেছে, তখন আওয়ামী লীগ গিয়ে ফসল কেটে তাদের নিজেদের গোলায় নিয়ে আসে। এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা। আমি আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের মিছিল মিটিংয়ের পক্ষে ছিলাম, এখনও আছি। কেন আছি এবার আমি সেই কথাটা বলি। আমার শত্রুকে আমি যদি সেটাই না জানতে পারি, প্রকাশ্যে যদি আমি জানতেই না পারলাম যে আমার শত্রুকে, তাহলে আমি আমার ছক দাবার গুটি কিভাবে আমি সাজাবো? এখন গত 17 বছর বা এর আগে শিবির যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু উকিঝুঁকি মারত, তখন বাম সংগঠনগুলো এই অপরাজেয় বাংলা, রাজু ভাস্কর্য, এইসব জায়গার মধ্যে সমাবেশ, কালো বেশ ধারণ, আরও অনেক কিছু, সেই সাথে আবার বিএনপিকেও জড়াতো, তারা এই ধরনের সমাবেশ করত। এরপরে যখন আসলো আওয়ামী লীগ শেখ হাসিনার শাসন আমল গত 17 বছর, ছাত্রলীগ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতির যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স ছিল, এটাকে সে নষ্ট করে দিয়েছে। ছাত্রদলকে তো দাঁড়াতেই দেয় নাই, শিবির তো প্রশ্নই আসে না। তাহলে শিবিরের পোলাপান কি মরে গেছে নাকি? শিবির তো আর মরে যায়নি। তখন শিবির যেইভাবে হোক, বাধ্য হয়ে হোক আর যেইভাবে হোক, শিবির তার রাজনৈতিক কার্যক্রম চালিয়েছে ছাত্রলীগের ব্যানারে, ছাত্রলীগের পতাকা হাতে।
যেমনিভাবে 1971 সালের স্বাধীনতার পর যখন জাসদ সৃষ্টি হয়, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বলার জন্য গিয়ে জাসদের মিছিলে যোগ দিত এবং জামাত, নেজাম ইসলাম বা মুসলিম লীগ বা আরও অন্যান্য সংগঠন যারা কথা বলার সুযোগ পেত না, স্পেস পেত না, তারা সবাই জাসদের মিছিলে যেত। তখন জাসদের মিছিল 2 মাইল 3 মাইল পর্যন্ত লম্বা হইতো। সবাই ভাবতো বোধহয় জাসদই বাংলাদেশের একমাত্র সংগঠন। জিয়া রহমান এসে যখন বাংলাদেশের রাজনীতিটা ওপেন করে দিল, বাক্সটা ওপেন করে দিল, রাজনীতির বাক্স, তখন সবাই সবাই পতাকা নিয়ে হাতে করে তার তার পুরান দলে চলে গেছে, পুরান দলের পতাকা নিচে সবাই আশ্রয় নিয়েছে, জাসদ গেল ছোট হয়ে। এখন ছাত্রলীগের যে বাংলাদেশে ছাত্রলীগের যে ছাত্রদল বা অন্যান্য সংগঠনের রাজনীতি যেভাবে তারা নিষিদ্ধ করেছে, এ নিষিদ্ধ করাটাকে তারা সুযোগ কাজে লাগিয়েছে ছাত্র শিবির। ছাত্রদল সেই সুযোগটা পারে নাই। তার কারণ হলো ছাত্রলীগে ওই ধরনের রাজনীতি নাই, আত্মগোপনে থেকে ছদ্মনাম ধরে রাজনীতি করা, এটা স্বাভাবিক। এটা ছাত্রলীগও ছিল না, ছাত্রদলও নাই, বা সামনেও পারবে না ছাত্রদল এইসব সংগঠন করতে। এগুলা পারে সাধারণত বাম ঘরানার কমিউনিস্ট টাইপের এবং ইসলামী ছাত্র শিবিরের মতন সংগঠনগুলো বা হিজবুত তাহরির এই ধরনের সংগঠনগুলো এইসব ছদ্মবেশে রাজনীতি করতে পারে। যদি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগ থেকে রাজনীতি করার সুযোগ পেত, তাহলে ছাত্রদল এবং ছাত্রলীগ তারা দেখতো যে কে ছাত্র শিবির করে এবং ছাত্র শিবির যারা করে তাদের সংখ্যা কত। তখন ছাত্র শিবির, ছাত্রলীগ হোক বা ছাত্রদল, এই দুটো দল তখন তাদের সংগঠনটাকে আরও আধুনিক করার জন্য আরও মানে সুন্দর সুন্দর পরিকল্পনা করে তারা তাদের সংগঠন গুছানোর সুযোগ পেত। কিন্তু তারা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এবং ছাত্রদলকে অনেকটা নিষিদ্ধ করে ছাত্রলীগ যে একটা কাজটা করেছে সেটা হলো যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিটাকে তারা এক অর্থে পঙ্গু করে দিয়েছে, শুধুমাত্র শিবির ছাড়া। কথাটা বুঝাইতে পারিনি বোধহয়। ছাত্রলীগ ছাত্র শিবির ছাড়া আর সকল সংগঠনকে তারা নষ্ট করে দিয়ে গেছে। ইভেন ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্টকে তারা শেষ করে গেছে, ছাত্রদল তো গেছে। এখন ছাত্র শিবির যখন গত বছরের 5ই অগাস্টের পরে ঢাকাতে রাজনীতি করার সুযোগ পেল, ছাত্রলীগ নাই, প্রথমে ছাত্র শিবির সাধারণ ছাত্রের ব্যানারে এবং পর্যায়ক্রমে তারা ইফতার মাহফিলে আয়োজন করলো, গরু জবাই করে খাওয়ায়। এইভাবে মাসব্যাপী তারা যখন ইফতারের আয়োজন করলো, তখন এক শ্রেণীর ছাত্ররা ছাত্র শিবিরের প্রতি আরও দুর্বল হলো। দেখেন, একটা কথা বলি, কিছু রাগ করবেন না, আমরা বাংলাদেশের হিন্দু বলেন আর মুসলমান বলেন, বিনা পয়সায় যদি এক কাপ চা খাওয়ায় কাউকে, আমরা কখনোই চিন্তা করি না যে লোকটা আমাকে এক কাপ চা খাওয়াচ্ছে, এই চাটা কি হারামের টাকায় না হালালের টাকায়। আমরা এটা চিন্তা কখনোই করি না। খাওয়াইতেছে, সুযোগ পাইছি, বিনা পয়সায় যায়া খা। শিবিরে দিল ইফতার মা, কারণ শিবির তো এই দেশেরই সন্তান, এই মাটির সন্তান তো শিবির। শিবির তো আর উড়ে আসে নাই অন্য কোথাও থেকে, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, এরাই তো শিবির করে। তারা তো আমাদের চরিত্র সম্পর্কে জানে যে বাঙালিরে একটা বিড়ি, এক কাপ চা দিয়া 1-1.5 কিলোমিটার হাঁটানো যায়, এটা এরা বুঝে। আমি যেমন বুঝি, শিবির ছেলেরা বুঝে। তারা বুঝতে পারছে যে ঢাকাতে যে ছেলেগুলা পড়ে, এগুলা তো কমপক্ষে গরিব হলে তো 50 টাকা লাগে ইফতার করতে। তো 50 টাকা দিয়া যদি বিনা পয়সা একটা ছেলে ইফতার খাইতে পারে, ওই 50 টাকা দিয়ে সে দুইটা সিগারেট টানলো বেনসন, সমস্যা কি? শিবির এই সুযোগটাকে কাজে লাগিয়েছে। শিবির এই ইফতারের আয়োজন করে সাধারণ ছাত্ররা যারা আমরা লোভী আছি না, ওই যে বিনা পয়সা বললাম না, বিনা পয়সা পাইলে খাই, তারা গিয়া শিবিরের মাসব্যাপী ইফতার মাহফিল ইফতার খাইছে। খাইয়া দেওয়া পরে দেখলো যে ইফতারের মানও ভালো, তারপরে শরবত দেয় ইফতারের আগে দিয়া, খেজুরও দেয়, মোটামুটি একটা ভালো সুন্দর ছোলা বুট টুট ভালো পরিষ্কার করে খাওয়ায়। খাইয়া দেয়া দেখ এখন এরা শিবিরের পক্ষে গুণ কীর্তন গাওয়া শুরু করছে, কারণ এক মাস ইফতার খাইছে, হ্যাঁ, আবার গরু গোস্ত দিয়ে ভাত খাইছে ঈদের সময়। খাইয়া এখন এরা একটা গ্রুপ শিবিরের গুণ কীর্তন করা শুরু করছে। এটা কোনো অপরাধ না, সে খাইছে, যার নুন খায় তার গুণ গায়। এখন এরা শিবিরের এই গুণ কীর্তন শুরু করলো। শিবির এটা ভালো করেই বুঝে যে এই জাতিকে এইভাবে নিতে হবে। এই ফাঁকে শিবির যে সাদিক কায়েম, যাকে আজকে বাংলাদেশের সবাই চিনে, একে তো আগে কেউ চিনতো না। শিবির তার সাদিক কায়েমকে মনে মনে প্রস্তুত করে রেখেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে দিয়ে ভিপি ভোট করাবে, কাকে কোথায় ভোট করাবে শিবির এটা পরিকল্পনা করছে। এটা ভালো, খারাপ না। আমি শিবিরের এটাকে খারাপ চোখে দেখি না। ছাত্রদল করতে পারে নাই, দূর থেকেও করতে পারে নাই, এটা ছাত্রদলের ব্যর্থতা। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে উঠতে পারে নাই, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু ছাত্রদল গোপনে তাদের সংগঠনটাকে সুন্দর করে সাজাতে পারে নাই, এটা ছাত্রদলের ব্যর্থতা, এটা স্বীকার করতেই হবে। এটা যদি আমি স্বীকার না করি তাহলে আমি সত্যকে অস্বীকার করা। এখন এই যে অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা হতে যাচ্ছে, এটা কিন্তু একটা অ্যাসিড টেস্ট। জামাত এটাকে অ্যাসিড টেস্ট হিসাবে নিয়েছে বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে। এনসিপি বুঝছে কিনা জানি না, তবে এনসিপি বুঝতে পেরেছে। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এনসিপিও জিতবে না, ছাত্রদলও জিতবে না, এটা আমি আর এক ভিডিওতে বলছি। জামাত যদি এখানে ভালো একটা অবস্থান নিতে পারে, তাহলে সারা বাংলাদেশে জামাত প্রচার করবে যে আমাদের অবস্থান ভালো। একটা নেগেটিভ একটা রিফ্লেকশন, একটা প্রতিচ্ছবি, হ্যাঁ, প্রতিধ্বনি হবে সমাজে। এটা যদি এনসিপি বুঝতে পারে, তাহলে ছাত্রদল এবং এনসিপি একত্রে ঐক্য করে ডাকসু নির্বাচনটা পিছিয়ে দেওয়ার আন্দোলন করতে হবে, যে আগে সংসদ নির্বাচন, তারপরে ডাকসু নির্বাচন। যদি এটা করতে পারে, বিএনপির জন্য ভালো, এনসিপির জন্য ভালো। আর যদি না করতে পারে, তাহলে আমি আবারও বলছি, সমাজে একটা খারাপ সিগন্যাল যাবে, জাতীয় নির্বাচনের সময় খারাপ সিগন্যাল যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো।